যারা V C R ফিতা ক্যাসেট ওয়াশ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ক্যাসেটটা দেখেন, সামনে স্টিকার উড়ানো থাকলেও এটার নাম আলিফ লায়লা। আলিফ লায়লা আগে বিটিভিতে দেখতেন আপনারা। এটারে আমি মোটামুটি ভালো ছিল, মোটামুটি তো যতটুকু আসাল চালান যায়, কিন্তু ময়লা আসে। যাই হোক, আমি এই ক্যাসেটটা ফুল ওয়াশ করলাম আজকে। ওয়াশ করে চালাইলাম নিজে, একদম পরিষ্কার, একবারে নতুন ক্যাসেটের মতো সুন্দর চলে, সার্ভিসও ভালো, কোনো ময়লা নাই। পরিশ্রম আছে, অনেক পরিশ্রম করে জিনিসপাতি দিয়ে উড়াইতে হয়। যদি কোনো ভাই বন্ধুরা যদি ফিতা ক্যাসেট এগুলা ওয়াশ করতে চান, বিচারের ফিতা, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চালিয়ে দেখলাম, খুব সুন্দর সার্ভিস। যারা ওয়াশ করতে চান V C R ফিতা আমার সাথে যোগাযোগ করেন। ফোন নাম্বার আছে, কুরিয়ারতে পাঠিয়ে দিবেন। আমি আপনার ওয়াশ করে চালিয়ে দিই গিয়ে আপনার কুরিয়াতে আবার দিয়ে দেবো। আর যদি আইসা করেন তাহলে তো হবে না, আর হইলেও সকাল থেকে সারাদিন লাগবে টাইম আমার। সকালে আসলে সন্ধ্যায় রাত্রে নিতে পারবেন। আর যদি দূর হয় কুরিয়ার করে আপনি ওয়াশ করে নিতে পারেন। টাঙ্গাইল কাগমারী ব্রিজের ঢালে দোকান।